আমরা আছি উজিরপুর শিকারপুর বন্দর লঞ্চঘাট। তো এই দেখতেই পাচ্ছেন যে আমাদের তিনজন ছাড়া আর কেউই নাই, একবারে একবারে শান্তশিষ্ট।
এখন তো দুপুর টাইম না,
কিন্তু এই ঘাটটা এক সময় যা ছিল তা বলতে পারবো কি আমার এই ভাই ইতিহাস। ভাই, এই যে আমাদের ছাড়া কেউ নাই, আপনি বলছিলেন যে আগের দিনে কেমন ছিল, কিছু বলতেন।
আসলে আগের দিনে আমাদের ছোটবেলায় এই শিকারপুর লঞ্চ ঘাটটা এমন একটা অবস্থা ছিল যেখানে দুপুরের খাওয়া দাওয়ার পরপরই দূর দূরান্ত থেকে লোকজনের আনাগোনা শুরু হয়ে যেত। এসে এখানে মানে জমায়েত হতো যে লঞ্চ কখন আসবে, সে অপেক্ষায় থাকতো। এক পর্যায়ে সন্ধ্যার পরপরটা এমন অবস্থা হতো যে এখানে আপনার ঢুকতে হলে মানে টিকিট কাইটে তারপর ধাক্কাধাক্কি করে ঢোকা লাগতো, এত গ্যাদারিং, এত যানজট ছিল এখানে।
টিকিট কাটা লাগতো সবসময়। আর
এবং ডাব থেকে শুরু করে পান, ডাব, বিভিন্ন রকম কাঁচামাল আমাদের এখান থেকে এই ঢাকার উদ্দেশ্যে পাঠানো হতো। মানে প্রচুর, মানে এখানে একটা জনসমাগম ছিল। যে এক পর্যায়ে পদ্মা সেতু হওয়ার পরপর থেকে আমাদের এই নদীপথটা আসলে আস্তে আস্তে মৃত হয়ে যাচ্ছে। নদী বন্দরটা অনেক মানে সংকুচিত হয়ে আসতেছে। এখানে আসলে এখন সেরকম কোনো লোকের সমাগম হয় না।
লঞ্চের যাত্রী কমে গেছে।
সপ্তাহে একটা লঞ্চ আসে, তাও যদি যাত্রী থাকে ফোনে কন্ট্যাক্ট করে এই ঘাটে আসে, না হলে আর আসা হয় না, কেমন? তো এই হলো অবস্থা ঘাটের এখন, মানে বিলুপ্তির পথে বলা চলে আমাদের এই লঞ্চ ঘাট এখন।
এটা নিয়ে আসলে হতাশ হওয়ার পরও মানে শান্তি যে আসলে আগে এমন হয়তো যে ঘন্টার পর ঘন্টা মানুষ বসে থাকতো, পর ঢাকা যেত, আর এখন তো কোনো সময় লাগে না।
হ্যাঁ, হ্যাঁ, সেই জায়গা থেকে অত্যাধুনিক হয়েছে অনেকটা বলতে হবে। যুগের সাথে সাথে অনেক প্রযুক্তির বিবর্তনের সাথে সাথে অনেক সুযোগ সুবিধা আমরা পাইছি, কিন্তু অনেক কিছু হারাইছি সেটাও বলতে হবে।
হুম,
আসলে এই সন্ধ্যা নদী এমন একটা নদী ছিল যে এখানে অন্যরকম একটা শান্তির জায়গা ছিল। একটা শেষ বিকেলে মানুষ এখানে বসতো, আড্ডা দিত, কেউ কেউ গোসল করতো, অনেক মানুষের অনেকের জীবিকা অর্জন করতো এখানে। এই যে দেখতে পাচ্ছেন আপনার দোকান, এই দোকানগুলোতে আপনার সিরিয়াল দিয়ে চা পান করা লাগতো। আপনি চা পান খেলে সিরিয়াল মেনটেন করে চা পান খাওয়া লাগতো, এত গ্যাদারিং ছিল, কেমন?
এখন দোকানে বন্ধ হয়ে গেছে।
এখন টোটালি দোকান ওপেনে, মানে তালা ঝুলতেছে, হ্যাঁ, একদম বন্ধ হয়ে আছে আসলে।
তো যেটা বলতেছিলাম যে দাদিরা আগে একটা মানে মাসলা বলছিল, সেটা কি মনে আছে? যে আঘাত ঘাট হবে, আপদ পথ হবে, আর যে নিম্ন শ্রেণীর মানুষ হঠাৎ করে ধনী হয়ে যাবে। ঠিক তারই যেমন বাস্তব উদাহরণ। এখন এগুলো আবার এক সময় জৌলুস ফিরে আসবে যদি আধুনিকতার পাশাপাশি বিলাসবহুলতা করা যায়, যেমন ট্যুরের জন্য মাঝে মাঝে এখানে সাপ্তাহিক কিছু আয়োজন করতে পারে, যেই নৌকাগুলো আছে এগুলো দিয়ে যদি একটা যাতায়াতের ব্যবস্থা করে ভ্রমণের জন্য, তাহলে ঠিকই এখানে মানুষ আসবে, বাণিজ্য হবে।